আজ আমরা শুনতে চলেছি সুচিত্রা সেনের আত্মকথা তার নিজের ভাষায়। অমিতাভ চৌধুরীর সাথে একটি আলোচনায় সুচিত্রা সেন নিজের আত্মকথা নিজেই শুনিয়েছেন। সুচিত্রা সেন জানান, উত্তম কুমারের সাথে আমার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আমি কখনো কারোর কাছে সাহায্য চাইনি। শ্রীকৃষ্ণ চৈতন্য উনিশশো তিপ্পান্ন সালে ছবিতে অভিনয় করার পর আমার জীবন ধারা বদলে গিয়েছে। আমি বিষ্ণুপ্রিয়া চরিত্রে অভিনয় করেছি, তার থেকে আমি নির্ভীক এবং নিডর হয়েছি। আমি নিজের সাথে সময় কাটাতে সবচেয়ে বেশি পছন্দ করি। আমার আক্ষেপ যদি জিজ্ঞাসা করা হয় তাহলে আমি বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ দামিনী চরিত্রে অভিনয়ের ইচ্ছা আমার প্রবল ছিল, কিন্তু তা কোনো কারণেই হয়ে ওঠেনি। প্রেমেন্দ্র মিত্রের একটি চলচ্চিত্র পরিকল্পনা করেছিলেন, আমার চরিত্রটি করার কথা ছিল, কিন্তু প্রযোজক হেমেন গাঙ্গুলি হঠাৎ আত্মহত্যা করলে ছবিটি আর তৈরি করা সম্ভব হয়নি। আমি উপন্যাস সত্যিই বড় ভালোবাসি। সাত পাকে বাঁধা মস্কো চলচ্চিত্রে উৎসবে সেরা অভিনেত্রী পুরস্কার জেতার পাশাপাশি আরেকটি কারণেও আমার কাছে চিরস্মরণীয়, তা হলো আপনি এই ছবিতে যা যা দেখেছেন তা বাস্তব জীবনে আমার সাথেও তাই তাই ঘটেছে। এই ছবি শুটিং চলার সময় আমার স্বামীর সাথে আমার দিনরাত ঝগড়া হতো। একদিন সকালে আমি বাড়িতে আমার স্বামীর শার্ট ছিঁড়ে ফেলি। বিকেলে শুটিংয়ের সময় আবার সেই ঝগড়ার একই দৃশ্য। আমি পরিচালককে বলেছিলাম আমি সৌমিত্র চ্যাটার্জির শার্ট ছিঁড়তে চাই, তিনি তাতে রাজি হয়ে যান। আমি উত্তম কুমারের সাথে তিরিশটি ছবিতে অভিনয় করেছি এবং আমরা তিরিশটি ছবিতে স্বামী স্ত্রীর চরিত্রেই অভিনয় করেছি। তাদের মধ্যে সপ্তপ্রদীপ, হারানো সুর, অগ্নি পরীক্ষা আমার খুব ভালো লেগেছে। উত্তম আমার খুব ভালো বন্ধু এবং সে একজন ভালো অভিনেতাও। অভিনেতাদের মধ্যে কাকে তিনি পছন্দ করা হলে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি অভিনেতাদের মধ্যে দিলীপ কুমারকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করি। বিমল রায় উনিশশো পঞ্চাশ দশকে আমাকে বোম্বে নিয়ে যায়, সেখানে আমি দেবদাসে দিলীপ কুমারের বিপরীতে অভিনয় করেছি। সঞ্জীব কুমার আমার খুব ভালো বন্ধু ছিল এবং তিনি একজন চমৎকার মানুষও ছিল। তিনি যখনই কলকাতায় আসতেন তখন তিনি আমার সঙ্গে একবার অবশ্যই দেখা করতেন। সুচিত্রা সেন আরও বলেন, আমি পুরুষের মধ্যে সৌন্দর্য সন্ধান করি না, আমি তাদের বুদ্ধিমত্তা ও তীক্ষ্ণ কথোপকথনকেই সন্ধান করি। আমার সাথে কানন দেবীর খুব ঘনিষ্ঠপূর্ণ সম্পর্ক ছিল। সে আমার খারাপ সময় আমাকে সাহায্য করেছিল। যখন আমাদের মধ্যে দাম্পত্য কলহ বেড়ে যেত তখন আমি তার বাড়িতে গিয়ে থাকতাম এবং কিছু সময়ও কাটাতাম। সুচিত্রা সেন আরও বলেন, ভগবান আমাকে অনেক দিয়েছে, আমি যা চেয়েছিলাম তার চেয়ে অনেক বেশি পেয়েছি।
কিন্তু এখন আর কোনো কিছুতেই আমার আগ্রহ নেই, আমি আগ্রহ খুঁজে পাই না। তাই মিডিয়া আমাকে নিয়ে যা লিখছে বা যা বলছে তাতে আমি কোনো পাত্তা দিই না। বেলুড় মঠে ভারত মহারাজ ও গোল পার্কে রামকৃষ্ণ মিশনে কানাই মহারাজকে দেখতে যেতাম, কিন্তু তাদের মৃত্যুতে বেলুড় মঠ যাওয়া বন্ধ করে দিয়েছি। আমি আমার বোন রুনার মেয়ের বিয়েতেও যাইনি। অনেকেই আমাকে অনেক চিঠি লেখে, কিন্তু কোনো চিঠিরই উত্তর আমি দিই না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে জুড়ে থাকবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।